এখন ট্রেন আসতেছে।
বিদেশে এমন ঘর, বিদেশে এমন ঘর, শূন্যের ওপর সস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। আর আজকের ভিডিওটা থাকছে পাকশী হাডিং ব্রিজ এবং স্টেশন লালন শাহ সেতুর ওখান দিয়েই আমরা ঘোরাফেরা করব এবং খুবই এনজয় করব। আমাদের সাথেই থাকবেন।
এখানে তো হাঁটার জায়গা, ওই গাড়ি ঘুরেতেছে ওখানে।
বাহ, কি সুন্দর বাতাস! এই বাতাস কই ছিল? খুব সুন্দর এরিয়া, খুবই সুন্দর ভিউ চারিদিক দিয়ে।
আর সাথে আছে ছোট ভাই জাহাঙ্গীর, সুযোগ।
বলি তারে ধন্য ধন্য বলি তারে। বিদেশে এমন ঘর, বিদেশে এমন ঘর, শূন্যের ওপর সস্তা করে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাটি, কিসে ঘর রবে খাঁটি, ঝড় তুফান এলে পারে। ধন্য ধন্য বলি তাহারে, ধন্য ধন্য বলি তাহারে, বলি তাহারে।
আজকে লোকজন কম, তাও পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন ট্রেন আসতেছে। হ্যাঁ, আর সিন অনেক পরিমাণে রোদ। আমরা এখন উপরে উঠবো। কোন পাশে?
এইখানে নিয়ে এসে জন্য।
নিচে যান, নিচে গিয়ে ঘোরাঘুরি করেন, ঘোরাঘুরি করে দেখার থাকলে দেখে চলে যান। এখানে দেখা যাবে।